দাঁড়াও, ঢুকবে এলে আপনি।
কি ব্যাপার, সুইমিং পুল হয়েছে? সুইমিং পুল ফুল বাবু স্যার, হাঁসেদের জন্যে তৈরি হচ্ছে সুইমিং পুল, যেখানে মাসুমও মাঝে মাঝে সাঁতার কাটবে। কোন শিয়ালের খাল থেকে বেরিয়ে আসলে মাটিয়া মুড়া হয়া? বলো বলো।
কথা কব না
কেন তোমার সঙ্গে কথা কব না? তো কার সঙ্গে কথা কব? কথা তো তোমার সঙ্গেই কইতে হবে। দেখ তো মুই যে এই পেশে যাই আমার পেশে ঘুরিয়ে এসে গন্ডগোল করিতে। এ এত গাড়ির আওয়াজ কিসের?
ভোট রে ভোট,
আজকে ভোট?
ভোটের চলছে প্রচার।
আমি রাখবো এটা ভিতরে, আমি রাখবো
ভোট বাবা, দাঁড়াও, এলাম হয় নাই।
এটা মাথায় দিয়ে দিই মা।
দাও দাও দাও, দাঁড়াও দাঁড়াও, এইভাবে দাও, এইভাবে দাও, এইভাবে দাও, আমাকে দাও, আমাকে দাও, আমি দিয়ে দিই।
এটা নিয়ে চলে
এইভাবে এইভাবে মাথায় কথা তুলে বলো, এইভাবে দাও। হ্যাঁ দিয়ে দাঁড়াও, একটা ছবি তুলি, দাঁড়াও একটা ছবি তুলি, মুখটা যেন দেখা যায়। হ্যাঁ এইভাবে থাকো, দেখো এদিকে দেখো, এদিকে এদিকে দেখো ভালো করে।
এটা হাগতেও পারবো।
আসো এখন একটু ওখানে লাগে দাও,
আমি এটাকে টেনে টেনে আরো বড় করতেছি।
এই না রে না,
বড় করো না, দিয়ে দাও।
দিব এখন বাবা, ওইটুকু মাটি কিচ্ছু হবে না,
মাটি তো কষ্ট হয়ে যাচ্ছে রে। আনতো দেখি, আন নাই এখানে জিনিসটা কেন ক্যাশ ম্যাশ করে ছাড়ি দিল রে।
আমি করবো।
দাঁড়া দাঁড়া, ঠেলিস না করি,
এই তো ঢুকে গেছে।
দাঁড়া, আরো ভালো করতে হবে ওখানে। এখন উঠি পাবে না,
আরে ধর,
কাপড় না পেলে উঠি পাবে না। হ্যাঁ মাটি দিন না
এমন এমন করে দিই একটু।
তুই আর অস্থির দেখুন, সহ্য নাই তোর বাবুরে।
তোমার 3 নম্বর ভিডিও করছে এরকম করছে।
এদের জন্যে সুইমিং পুলের ব্যবস্থা করা হচ্ছে এই গণ্যমান্য ব্যক্তিদের জন্যে। এ দেখো বের হইতে চায়, বের হইতে চায়, ফাঁকা দিয়ে গলাগুলো বের করে দেয়। গরম পড়ছে আজকে খুব না।
নেট পাটা হবে বস্তা দিন নিয়ে আবার নেট পাটা খাবার দিন রে, খাবার।
হুম।
এটা হলো হাঁসেদের জন্য সুইমিং পুল। একটু বড় করলে মাসুমও এখানে গোসল করতে পারতো, তাই না? ছোট হয়ে গেছে একটু। এখানে পানি দেওয়া হবে, তারপর হাঁসের বাচ্চা ছেড়ে দেওয়া হবে।
মুরগি লাইফে খুব ফ্লপ খাবে এবার।
মা
এখন এখানে পানি দেওয়া হবে সুইমিং পুলে। মোটরটা অন করে দিয়ে আসলে কে?
না আসতে পারে
আমি নানু বাড়ি যাবো কিন্তু, ঠিক আছে? প্লিজ, ঠিক আছে?
ঠিক আছে বাবা, সরো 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 বাবা, আরো লাগবে না।
বেলা গরম লাগবে তখন ওরা এটা নামবে। যা ওখানে একটু ভিজিয়ে নিবি আর কি, নিয়ে ন্যাকড়াই হবি বলতে, তাতে ন্যাকড়াই যে হবি না তাহলে 6 বালতি। আর কোনো কিছু গেল হয়নি।
দেখো এদিকে দেখো, নাই এ বিষয়ে দেখো, নাই। হাঁসের বাচ্চা ধরতে তোমাকে মজা আসে।
এটাকে আমি আগেও ধরছিলাম না দিয়ে, এখন এটা সবার ডিফারেন্ট। সবাই যাচ্ছে,
পানিতে নামছে, ওই সাঁতার কাটতেছে। এই যে সাঁতার কাটতেছে, দেখ দেখ বাবু সব নামছে।
ও দিয়ে এখন নামবে। আরে ওই সাইডে যাও।
সবাই কি খুশি। ওয়াও, সবাই যে পানির নামে দিচ্ছে
একজন নামছে আর কয়েকজন নামবে আমার একটু বুদ্ধি করতে পারবো।
সোজা ওই পাশে।
তখন আমার মাটাকে ছেড়ে দাও ওখানে,
এবার মার ওটা কোনো আদি কোনো খাওয়া নাই, এত জ্বালা বাদ দিয়ে দেখো
উঠতে পারতেছে না।
ওর মাকে আজকে ওদের দরকার নেই।
দেখো
কোন পাশে? হাঁসেদের জন্য বানানো হলো ছোট্ট সুইমিং পুল। এখন হাঁসেরা এখানে মনের আনন্দে সাঁতার কাটছে। মাসুম বসে বসে দেখছে।
পাচ্ছে কিনা এটা দেখো।
উঠতে উঠতে পারে না তো।
হ্যাঁ দেখো কি ডুবে দেখছেন, এই দেখো কি ডুবি দেখছি।
হ্যাঁ, হে ডুবে।
আরে ডোবে না মা, একটু ডুবকি দেয়, সব হাঁসেরা এমনই করে, ডুবকি দেয়।
কারণ
যে আমাকে ছেড়ে ওর ওই জায়গাটার কাছে চলে গেল।
পানি আর একটু লাগবে, বুঝছেন? পানি আর একটু, পানি একদম দেবেন।
তখন আবার এগুলোকে ক্যাপচার করতে হবে, তখন আবার এগুলোকে ধরতে হবে।
না না,
এগুলো দিবে কি করে? উপর থেকে দিবে, জালিটা সরায়।
হুম।
কিন্তু এক অল্প একটু পানি খেলাবে, তারপরে ফের বন্ধ, বুঝছেন? নাহলে ফের ঠান্ডা লাগে যাবে।